হ্যাঁ গো শুনছ, আজকাল যা বাজারের অবস্থা, একশো টাকা বাজারে নিয়ে গেলেই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কোথাও দিয়ে যদি এক্সট্রা টাকা উপার্জন হতো তাহলে আমাদের সংসারটা বেশ ভালোভাবেই চলে যেত।
বুঝতে পেরেছি তোমার মনের অবস্থা। কি আর করা যায়, এই সময় মন শক্ত করে ধৈর্য ধরে বসে থাকো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ভাবছি আমি একবার জ্যোতিষীর কাছে যাব, দেখি কিছু উপায় বের করা যায় নাকি।
রামু জ্যোতিষীর কাছে গেল।
আমি খুবই অর্থকষ্টে ভুগছি, এর থেকে বাঁচার উপায় কী?
বুঝতে পেরেছি তোর মনের অবস্থা। একটা উপায় আছে,
বলুন না কী উপায়? আমার যা কষ্টে দিন কাটছে সেটা কেবল আমিই জানি।
তুই পারবি না।
না, বলুন না, আমি পারবো, আমাকে পারতেই হবে।
তাহলে শোন, সে অনেক কষ্টের। বরিশালের জঙ্গলে একটা shakchunni থাকে। তার যদি তিনটে প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে পারিস তাহলে তুই গুপ্তধন পাবি। আর একটা প্রশ্নেরও যদি না পারিস তাহলে তোকে ও গরু বানিয়ে দেবে। ভেবে দেখ তুই কি করবি।
সে বাড়ি ফিরে এসে বউকে সব বলল।
হ্যাঁ গো, আজ আমি জ্যোতিষীর কাছে গিয়েছিলাম টাকার জন্য। উনি বললেন বরিশালের জঙ্গলে এক shakchunni থাকে, তার ঠিকঠাক প্রশ্নের উত্তর দিলে আমি গুপ্তধন পেতে পারি, আর একটারও প্রশ্নের উত্তর ভুল দিলে আমায় গরু বানিয়ে দেবে।
না না, যেও না, তুমি যদি কোনো মতে প্রশ্নের ভুল উত্তর দিয়ে দাও তাহলে তো ও তোমাকে গরু বানিয়ে দেবে, তখন আমার কি হবে? আমি কি নিয়ে থাকবো?
বুঝেছি মমতা, কিন্তু এত কম টাকা উপার্জনের থেকে গরু হয়ে জন্মালে বোধ হয় ভালো হবে। এত কষ্টে দিন কাটছে আমাদের, সেটা কেবল আমিই বুঝতে পারছি। আমি যাব, তুমি চিন্তা করো না। ভগবানকে ডাকছি, তিনি কোনো না কোনো ঠিকই পথ বার করে দেবে।
হ্যাঁ গো, যেও না।
না, আমাকে যেতেই হবে।
সে বুড়িশালের জঙ্গলের দিকে চলল। এই লোকটা আমার কোনো কথাই শোনে না, কি যে হবে আমি জানি না। হে ঈশ্বর, ওকে তুমি রক্ষা করো। রামু বুড়িশালের জঙ্গলে গিয়ে বলল,
এই shakchunni, এদিকে আয়।
কি বলবি বল?
আমি শুনেছি তোমার তিনটে প্রশ্নের উত্তর দিলে তুমি গুপ্তধন দেবে।
হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস। আর একটা প্রশ্নেরও উত্তর যদি তুই ভুল দিস তাহলে তোকে আমি গরু বানিয়ে দেব।
হ্যাঁ শুনেছি, আর আমি এই শর্ত মানতেও রাজি।
আচ্ছা ঠিক আছে, তোর প্রথম প্রশ্ন বল, রাখাল বালক আর বাঘের গল্প থেকে আমরা কি শিখতে পারি?
রাখাল বালক আর বাঘের গল্প, এই গল্পটা তো আমি ছোটবেলায় শুনেছি, কিন্তু কি শিখেছি আমি বুঝতে পারিনি।
তুই বলতে পারলি না? দেখ, তোকে আমি গরু বানিয়ে দেব। শাকচুন্নিটি রামুকে গরু বানিয়ে দিল। যা তুই ঘরে চলে যা, এভাবেই থাক তুই। সে ঘরে যেতে লাগলো। রামুর বউ দেখলো একটা ঘরে গরু এসেছে। সে তৎক্ষণাৎ বুঝতে পারলো এ গরু নয়, এ হলো তার স্বামী। হায় হায় আমার পোড়া কপাল, ওই শাকচুন্নিটা আমার স্বামীকে গরু বানিয়ে দিয়েছে। হায় হায়, তুমি কেন গেলে, আমার সর্বনাশ হয়েছে। না না, আমায় ভেঙে পড়লে হবে না, যে করেই হোক আমার স্বামীকে গরু থেকে মানুষে পরিণত করতেই হবে। এই তুমি আমার সাথে চলো। এই বলে গরুটিকে নিয়ে চলল বরিশালের জঙ্গলে। এই shakchunni, তুমি কোথায়? আমাদের গুপ্তধন চাই না, আমার স্বামীকে তুমি ফিরিয়ে দাও। একটা শর্তেই আমি তোর স্বামীকে গরু থেকে মানুষে পরিণত করব। আমার প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে হবে। এর জন্য যা করতে হয় তা আমি করব, না হলে আমিও তোকে গরু বানিয়ে দেব। তুমি প্রশ্ন করো, আমি উত্তর দেব। তোর প্রথম প্রশ্ন বল, রাখাল বালক আর বাঘের গল্প থেকে আমরা কি শিখতে পারি? আমরা এটা শিখতে পারি যে যতদিন আমরা মিথ্যা কথা বলবো ততদিন মানুষ আমাদের বিশ্বাস করবে, আর যেই দিন থেকে আমরা সত্যি কথা বলবো সেই দিন থেকে মানুষ আমাদের অবিশ্বাস করবে, ঘৃণা করবে। বাস্তব হলেও এটাই সত্য। বাহ, তুই ঠিকই বলেছিস, এই উত্তরটাই আমি চাইছিলাম। তোর দ্বিতীয় প্রশ্ন বল, ভারতের কোন রাজাকে তুই সবচেয়ে বেশি ঘৃণা করিস? আমি বাংলার নবাব সিরাজ উদ্দৌলাকে সবচেয়ে বেশি ঘৃণা করি, কারণ তিনি যদি ঠিকঠাক জুতো পরতে জানতেন তাহলে ভারতের ইতিহাসটা আজ অন্যরকম হতো।
বাহ, তুই সঠিক উত্তর দিয়েছিস, এটাই আমি চাইছিলাম। তুই তো খুবই বুদ্ধিমতী রে। তোর শেষ প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দিলেই তুই গুপ্তধনও পাবি আর তোর স্বামীকে গরু থেকে মানুষে বানিয়ে দেব। বল তোর তৃতীয় প্রশ্ন, ভারতের রাজনীতি আর ধর্মের মধ্যে মিল কোথায়? ভারতে রাজনীতি আর ধর্মের মধ্যে মিল অদ্ভুত। ভারতে পাকিস্তানের ভয় দেখিয়ে ভোট বাক্স ভর্তি করা হয়, আর ধর্মের ভয় দেখিয়ে মন্দিরের দান বাক্স ভর্তি করা হয়। বাহ, তুই সঠিক উত্তর দিয়েছিস। আমি এই প্রশ্নের উত্তরই চেয়েছিলাম। আমি জানি তুই পারবি এইসব প্রশ্নের উত্তর দিতে। তুই প্রচুর ভাগ্যবতী রে। তুই তোর স্বামীকে ফিরিয়ে আনতে পারলি। আমার প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে পারায় আমি খুবই খুশি। দেখ, তোর স্বামীকে আমি ফিরিয়ে দিলাম আর তোদেরকে গুপ্তধনও দিলাম। এইবার আর তোদের কোনো দুঃখ কষ্ট থাকবে না। এইভাবেই রামু আর তার স্ত্রী গুপ্তধন পেয়ে গেল। এইবার থেকে আর তাদের কোনো দুঃখ কষ্ট থাকলো না।